অন্যরকম করেছি, দেখতে হবে না এত যে শাড়িতেই বিভিন্ন টাইপের। তো সকাল থেকেই আমার বরের চুল কাটে দেয়।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and
Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ যেহেতু শুক্রবার, তো সকাল থেকেই প্রচণ্ড ব্যস্ত। আর এদিকে দেখুন আমার রৌনকের জন্য টিফিন একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন জানেন এখন বাজে আটটা তিপান্ন। আজকে ও তাড়াতাড়ি যাচ্ছে, কারণ ওর আজকে একটা কাজ আছে, তাই জন্য ওকে একটু আগেই যেতে হবে। এখানে মুসুরের ডাল করেছি পাতলা, ভাত, আর এটা হচ্ছে সয়াবিনের তরকারি। আজকের আলু মাখাটা একটু অন্যরকম করেছি, পেঁয়াজ আর টমেটো দিয়ে করেছি। আর এখানে হচ্ছে কুমড়ো, গাজর, আলু দিয়ে আর এই ছোলার একটা তরকারি করেছি। ব্যাস, আজকে হচ্ছে মাছ বা ডিম কিছুই নেই, আজকে একদম প্লেন রান্না। আজ কিন্তু আমি আপনাদের সঙ্গে একটা খুব ভালো একটা টপিকে কথা বলতে চলেছি, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে ওকে টিফিনটা দিয়ে দিচ্ছি, ও এখন চলে যাক, তারপরে হচ্ছে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। আজকে তো ওই শুক্রবার, রৌনক তো অনেক আগেই চলে গিয়েছে, আর এখন বাজে দুপুর বারোটা। তো আমি মানে স্নান টান করে রেডি হয়ে গিয়েছি, কারণ আমি একটু স্প্রাউটস যাব। তার আগে ভাবলাম ওই যে বলেছিলাম আজকে আপনাদের সঙ্গে একটা খুব ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব, তাই জন্য আমি চলে এলাম। তো শুরু করা যাক। তো ইন্টারন্যাশনাল ট্রাভেল আর ইন্টারন্যাশনাল ট্রাভেল করে অন্য একটা দেশে গিয়ে বসবাস করা সত্যি খুবই ডিফিকাল্ট। আর এই বিষয়ে প্রত্যেকের মনে কিছু না কিছু কোয়েশ্চেন তো লুকিয়েই থাকে। আমরা যখন প্রথম এসছিলাম বা ওখানে ইন্ডিয়াতে ছিলাম, আসার প্রস্তুতি করছিলাম, তখনও কিন্তু আমাদের মনে সেম একই কোয়েশ্চেন ছিল যে কি করব ওখানে গিয়ে, কি নিয়ে যাব এখান থেকে, কি কি দরকার, কি কি প্রয়োজনীয়। তারপরে তো তখন আমি একদম নেই নবেলি দুলহান যেটা বলে, মানে বিয়ের জাস্ট দুই থেকে তিন মাস হয়েছে, কিছুই জানি না, সংসারের কিছুই বুঝতে পারতাম না। তো তখন তো একটা আরও বেশি ডিফিকাল্ট ছিল আমার জন্য। আর বন্ধুরা, আরেকটা বড় বিষয় হচ্ছে যেহেতু ইন্টারন্যাশনাল ট্রাভেল, তো ওখানে অনেক কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে যে কী কী জিনিসপত্র আমরা লাগেজে নিতে পারবো বা ক্যারি অনে ক্যারি করতে পারবো, বা আমরা যারা চেক ইন যে লাগেজগুলো থাকবে সেগুলোতে নিতে পারবো, তারও অনেক কিছু কিন্তু রুলস আছে। তো সমস্ত কিছু আনবো চাইলে কিন্তু আনতে পারবো না। তাই ভাবলাম যে আমাদের যারা যারা বন্ধুরা আছেন তারা হয়তো আসার প্ল্যান করছেন বা আসছেন বা ভবিষ্যতে আসতে চান, তো তাদের জন্য একটু সুবিধা হবে। তাই ভাবলাম যে আমরা ইন্ডিয়া থেকে কি কি নিয়ে এসেছি বা কি কি আনা দরকার, যেইগুলো আমরা ভুল করেছি যেন আপনারা সেই ভুলটা না করেন, তো ভাবলাম সেই বিষয়ে কিছু শেয়ার করি আপনাদের সঙ্গে। ইন্টারন্যাশনাল ট্রাভেলের কিন্তু প্রচুর প্রচুর রুলস আছে, আমি হয়তো তার কিছুই জানি না, আমি যতটুকু জানি, মানে আমি যতটা এক্সপিরিয়েন্স করেছি এই ব্যাপারটা নিয়ে, দুবার তো গেলাম এলাম, তো সেই ব্যাপারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আর এখানে থাকতে গেলে কি কি প্রয়োজনীয় জিনিস লাগবে, আর শুধু লাগবে বললেই হবে না, কোনগুলো আমরা ইন্ডিয়া থেকে আনতে পারবো ইউএসএতে, তো সেটা সম্পর্কেও আপনাদের সঙ্গে কিছু কিছু তথ্য শেয়ার করছি। তো আসুন বন্ধুরা, এখন আমি আছি আমাদের কিচেনে। তো আপনারা বুঝেই গেছেন আমি প্রথমে শেয়ার করব যে আমি ইন্ডিয়া থেকে কি কি রান্না বান্না জিনিসপত্র নিয়ে এসেছি, মানে ওই থালা বাসন কি কি নিয়ে এসেছি, আর যেইগুলো খুবই এসেন্সিয়াল আমরা প্রথমবারে ভুলে গিয়েছিলাম, সেকেন্ডবার নিয়ে এসেছি, সেইগুলোও শেয়ার করব। তো আসুন বন্ধুরা, আমরা কিন্তু যখন এসছিলাম পুরো একটা বড় লাগেজ ভর্তি করে শুধুমাত্র থালা বাসন নিয়ে এসেছিলাম। ওই সময় অন্যান্য জিনিসপত্র প্রচণ্ড কম নিয়ে এসেছি, বিশেষ করে জামা কাপড় তো একদমই তেমন নিয়ে আসিনি বললেই চলে, শুধু বাসন নিয়ে এসেছি। তো আপনারা আপনাদের পছন্দের মতো বাসন নিয়ে আসতেই পারেন, কোনো অসুবিধা নেই। যেমন আমরা নিয়ে এসেছিলাম যে অনেকগুলো ফ্রাই প্যান নিয়ে এসেছি, ননস্টিক কড়াই নিয়ে এসেছি, তারপরে থালা বাসন বাটি থেকে শুরু করে চামচ খুন্তি যা লাগে, মানে রান্না করতে গেলে যা যা যাবতীয় জিনিসপত্র লাগে সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। কিন্তু একটা জিনিস মিস করে গিয়েছিলাম, সেটা আপনাদের দেখাচ্ছি। সেটা হলো এই যে কড়াই। কড়াই অবস্থা খুব খারাপ, একটু ইগনোর করবেন এই, এই ব্যাপারটা। যাই হোক, এই কড়াইটা মাস্ট ছিল, কিন্তু আমরা যখন সেকেন্ড বার গিয়েছিলাম সেটা মনে করে রেখে মানে নিয়ে এসেছিলাম। এই কড়াই আমি আনিনি প্রথমবারে এই কারণে, দেখুন এখানকার গ্যাসের সিস্টেমটা দেখুন, এখানে কড়াইটা যখন বসা মানে আপনারা বসাবেন তখন দেখুন মানে ভালোভাবে বসছে না, মানে এক জায়গায় বসছে না, এটাকে সাঁড়াশি দিয়ে ভালো করে ধরে রান্না করতে হয়। তো ওই ভেবে আমরা প্রথমে এটাকে আনিনি, কিন্তু এসে বুঝলাম এক বছর প্রচণ্ড মানে কষ্ট হয়েছিল রান্না করতে, কড়াই ছাড়া কোনো ভাজাভুজি করতে গেলে খুবই খুবই প্রয়োজন, বিশেষ করে লুচি বানানোর সময়, চিপস ভাজার সময়, পাঁপড় ভাজার সময় তো এটা লাগবেই। তো এটা আমি সেকেন্ডবার নিয়ে এসেছিলাম। বাদ বাকি এই সমস্ত কিছুই প্রথমবারেও নিয়ে এসেছিলাম, সেকেন্ডবারেও কিছু কিছু নিয়ে এসেছিলাম। আর আমার হচ্ছে এই প্রেসার কুকারটা খারাপ হয়ে গিয়েছিল, এইবার সেকেন্ডবার আবার একটা নতুন প্রেসার কুকার কিনে নিয়ে এসেছি। তো এইগুলো আনাটা খুবই দরকার, মানে প্রেসার কুকার, কড়াই এইগুলো এখানে পাওয়া যায় কিন্তু বীভৎস এক্সপেন্সিভ, তো তাই জন্য এইগুলো আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি ইউএসএতে কোনো মানে স্টিলের কোনো বাসন কিছুই কিনিনি। কিনেছি কি বলুন তো, ওই কাঁচের যে জিনিসপত্রগুলো বা মাইক্রোওয়েভ প্রুফ যে বোলগুলো, ওইগুলো কিন্তু এখানে এসে কিনেছি, কারণ কাঁচের জিনিস তো অত দূর থেকে আনাটা একটু একটু ডিফিকাল্ট, তাই জন্য আমি নিয়ে আসিনি। তো ওইগুলো এখানে এসে কিনেছি। আচ্ছা বন্ধুরা, এইবার আসা যাক যে রান্নার সময় আমাদের কি কি ইকুইপমেন্টগুলো আমাদের প্রয়োজনীয় সেইগুলো। কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসিনি, যেমন ধরুন mixture grinder, hand mixture grinder, এগুলো কিন্তু আমরা এখানে এসে কিনেছি। কারণ হচ্ছে এই দেখুন, এখানকার পোর্টটা দেখুন আমাদের ইন্ডিয়ার তুলনায় অনেকটাই আলাদা, পুরো উল্টো। আর সবথেকে বড় কথা, এই পোর্টেও আপনারা যদি ইন্টারন্যাশনাল কনভার্টার ইউজ করেন, এই পোর্টে কিন্তু আপনি চলবে। যদি আপনারা চান ইন্ডিয়া থেকে এইগুলো নিয়ে আসবেন, আনতেও পারেন, কিন্তু সেখানেও কিন্তু একটা মুশকিল আছে। সেখানে হচ্ছে আমাদের ইন্ডিয়াতে দুশো কুড়ি ভোল্টেজের কারেন্ট, কিন্তু এখানে একশো দশ ভোল্টেজের কারেন্ট। কিন্তু এখানে এসে খুব একটা কাজে লাগবে বলে আমার মনে হয় না, তো আমরাও কিন্তু নিয়ে আসিনি। আমার ক্লান্ত মন ঘর খুঁজেছি যখন, আমি চাইতাম পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন। বন্ধুরা, এবার আসা যাক যে আমি ইন্ডিয়া থেকে কি কি মশলা নিয়ে এসেছিলাম। হ্যাঁ, আমরা কিন্তু অনেক মশলা নিয়ে এসেছিলাম ইন্ডিয়া থেকে। এই দেখুন, বুঝতেই পারছেন জেকের প্যাকেট, এখানেরই মানে আমাদের ইন্ডিয়ার মশলা। তো এইগুলো এখনো পর্যন্ত আছে, তাহলে ভাবুন আমরা কত পরিমাণে মশলা নিয়ে এসেছি। বন্ধুরা, আপনারা তো মশলা নিয়ে আসতেই পারেন, কিন্তু একটা জিনিস কিন্তু মাথায় রাখবেন, মশলা যেন প্যাকেটে থাকে, প্যাকেটের বাইরে কিন্তু আপনারা মশলা ক্যারি করতে পারবেন না, তাহলে কিন্তু আপনাদের কাস্টম ধরবে। তো যাই হোক, তো এই মশলাগুলো নিয়ে এসেছি, আরও অনেক মশলা নিয়ে এসেছি। তো আরেকটা বড় জিনিস যে আপনারা পপি সিডস মানে পোস্ত একদমই আনতে পারবেন না, একদম আনতে পারবেন না। আর হচ্ছে নারকেল আনতে পারবেন না, নারকেল নাড়ু আনতে পারবেন, তবুও তো আমরা মানে নারকেল নাড়ু বানিয়েও ভয়ে নিয়ে আসিনি। আমি পরে শুনেছি যে আনা যেতে পারতো, কোনো অসুবিধে নেই, কিন্তু আমরা হচ্ছে ভয়ে নিয়ে আসিনি। ওখানে বলা ছিল যে শুকনো নারকেল বা গোটা নারকেল এইগুলো নিয়ে আসতে হয়তো পারবো না। তো যাই হোক, তো এইগুলো আনতে পারবে না। আর কিন্তু বারবার করে বলছি, পোস্ত একদম নিয়ে আসতে পারবেন না। ওটা আপনারা যদি আনেন হান্ড্রেড পার্সেন্ট শিওর যে কাস্টমে আপনাদের কিন্তু ধরবে। তো যাই হোক, তো এইগুলোই আমরা নিয়ে এসেছিলাম ইন্ডিয়া থেকে। আরেকটা জিনিস কিন্তু আপনারা কিন্তু ছুরি বা ধারালো জাতীয় কোনো কিছু নিয়ে আসতে পারবেন না, যেমন ছুরি, বটি, এইগুলো কিন্তু আনতে পারবেন না, এখানে এসেই কিনতে হবে ওইগুলো। কিন্তু হ্যাঁ, আপনারা কাঁচি নিতে পারেন, বা ছোট কাঁচি, বড় কাঁচি, চুল কাটার কাঁচি আমি যেমন নিয়ে এসেছিলাম, আমি আমার বরের চুল কাটি, তাই জন্য আমি হেয়ার কাটিং যে সিজারগুলো হয় ওটাও নিয়ে এসেছি, রান্নার কাঁচি নিয়ে এসেছি, এইগুলো আপনারা নিয়ে আসতে পারবেন। কিন্তু ছুরি, বটি, এই ধারালো জিনিস কিন্তু একদমও অ্যালাউ নয়, এগুলো কিন্তু আপনারা নিয়ে আসবেন না। বেশি শস্য জাতীয় জিনিস না আনাই ভালো। তবুও আমরা যখন প্রথম এসেছিলাম যে প্রথম দিন কি খাবো সেই জন্য অল্প একটু চাল নিয়ে এসেছিলাম, অল্প একটু ডাল নিয়ে এসেছিলাম, কিন্তু আমরা একটু ভয়ে ভয়ে ছিলাম। যাই হোক, আমার মনে হয় ওটা আনাটা মানে আমাকে আমাদের ধরেনি, যদিও আমাদের এই দুবার যে আমরা যাতায়াত করলাম আমাদের কখনো কাস্টমে কোথাও ধরেনি, কিছুই করেনি, কিন্তু আমার মনে হয় যে শস্য জাতীয় জিনিসপত্র একটু অ্যাভয়েড করাই ভালো। এবার আসা যাক বন্ধুরা, আপনারা আপনাদের নিজের দেশ থেকে অন্য একটা দেশে গিয়ে থাকতে গেলে কি কি দরকারি ইলেকট্রনিক জিনিস লাগবে বা ব্যাটারি কি কি জিনিস আপনারা নিয়ে আসতে পারেন সেইগুলো বলি। প্রথমেই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাডাপ্টার বা কনভার্টার, তো এটাও আমরা নিয়ে এসেছিলাম ইন্ডিয়া থেকে। এরপরে আছে এই যে এটা হচ্ছে রনেকের কাজে লাগে, আমারও লাগে, তো তাই জন্য ও স্যামসাংয়ের একটা পোর্টেবল এসএসডি নিয়ে এসছে, এটা হচ্ছে আমরা ইন্ডিয়া থেকেই নিয়ে এসেছি। আর হচ্ছে আর নিয়ে এসেছিলাম এই যে পাওয়ার ব্যাঙ্কটা অন্য জায়গায় আছে, আমি দেখাচ্ছি। তো পাওয়ার ব্যাঙ্ক এটা আমি এটাও আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। এটা সেকেন্ড টাইম গিয়ে আমরা এই বোটের এই পাওয়ার ব্যাঙ্কটা আমরা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। এইবার আমরা কি কি এখানে এসে পারচেস করেছি সেটা হচ্ছে এটা এটা হচ্ছে রেভলনের একটা ড্রায়ার। তো এটা হচ্ছে রেভলনের, এটা আমি এখানে এসে কিনেছি। আর কিনেছি এই যে ইস্ত্রি, দেখুন এটাও কিন্তু এখানে এসে কিনেছি। ওই একই রিজন যে এখানকার ভোল্টেজে তারতম্য আছে, আর তার থেকেও বড় কথা আমাদের এখানকার পোর্টগুলো আলাদা। তো সব কিছু মিলিয়ে আপনারা চা এইগুলো কিন্তু এখানে এসে কেনাটাই ভালো। তো এইগুলো আমরা এখানে এসেই কিনেছি। বন্ধুরা, একটা জিনিস কিন্তু মাথায় রাখবেন যে এই যে ব্যাটারি বা ইলেকট্রনিক্স যে জিনিসপত্রগুলো, এগুলো যখন আপনারা ইন্টারন্যাশনাল ট্রাভেল করবেন, এইগুলো কিন্তু আপনারা আপনাদের ক্যারি অন ব্যাগেই রাখবেন। কারণ যখন আপনাদের সিকিউরিটি চেকিং হবে, এইগুলো কিন্তু সমস্ত কিছু আপনাদের ট্রেতে বের করে দিতে হবে, তারপরে সেই ট্রেটা চেক চেক করবে। তো যাই হোক, এটা কিন্তু মাথায় রাখবেন। এর সঙ্গেও আমার আর রনেকে দু তিনটে ওয়াচ ছিল, স্মার্ট ওয়াচও ছিল, সেইগুলোও কিন্তু আমরা আমাদের যে ক্যারি অন ব্যাগে কিন্তু নিয়েছিলাম, যেগুলোকে পরে ট্রেতে সবগুলো একটা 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 করে বের করে দিতে হয়েছিল। তো এটা কিন্তু মাথায় রাখবেন, এগুলো কোনোভাবেই আপনারা আপনাদের চেক ইন ব্যাগে কিন্তু একদম লাগেজ ব্যাগে একদম রাখবেন না। এর সঙ্গেও আমার আর রনেকে দু তিনটে ওয়াচ ছিল, স্মার্ট ওয়াচও ছিল, সেইগুলোও কিন্তু আমরা আমাদের যে ক্যারি অন ব্যাগে কিন্তু নিয়েছিলাম, যেগুলোকে পরে ট্রেতে সবগুলো একটা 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 করে বের করে দিতে হয়েছিল। তো এটা কিন্তু মাথায় রাখবেন, এগুলো কোনোভাবেই আপনারা আপনাদের চেক ইন ব্যাগে কিন্তু একদম লাগেজ ব্যাগে একদম রাখবেন না। তো বন্ধুরা, এবার আসা যাক আমরা মেয়েরা, না শুধু মেয়েরা নয়, মেয়েরা ছেলেরা বোধ সমস্ত ডেইলি ময়শ্চারাইজার ইউজ করি বা লোশন ইউজ করি বা শাওয়ার জেল ইউজ করি, সেইগুলো কিন্তু আমাদের একটা টেনশন থাকে যে আমরা কি কি জিনিস নিয়ে আসতে পারি বা কি কি জিনিস ট্রাভেল করতে আমরা আমাদের ক্যারি অন ব্যাগে রাখতে পারি বা কিভাবে রাখতে পারি, সেটারও কিন্তু অনেক কোশ্চেন থাকে অনেক মানুষের মনে। তো তাই ভাবলাম যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমরা কী কী জিনিস নিয়ে এসেছিলাম বা এখানে এসে কী কী জিনিস কেনা ভালো বা কোনগুলো আমরা এখানে এসে কিনেছি বা আমরা ওখান থেকে কিনে নিয়ে এসে ভুল করেছি, তো সেইগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। হ্যাঁ, ফার্স্ট অফ অল বলে রাখি যে আপনারা সমস্ত টাইপের জিনিসপত্র নিয়ে আসতে পারেন, মানে আপনাদের যে চেক ইন ব্যাগে করে। যেমন ধরুন পারফিউম, পারফিউম কিন্তু আপনারা আপনাদের ক্যারি অন ব্যাগে রাখতেই পারবেন না, তো এটা আপনারা আপনাদের চেক ইন ব্যাগে অবশ্যই রাখতে পারেন। যেমন ময়শ্চারাইজার, ক্রিম, সমস্ত কিছুই কিন্তু নিয়ে আসতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন, ধরুন আমাদের মতো যারা আপনারাও যখন ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন একদিন দুদিন, বা যাদের হচ্ছে একটা অনেকে থাকে কানেক্টিং ফ্লাইট থাকে। আর হ্যাঁ, তখন যদি আপনারা মনে করেন যে ছোটোখাটো কোনো ক্রিম, ময়েশ্চারাইজার কিছু আপনারা আপনাদের ক্যারি অন ব্যাগে রাখবেন, সেটাও কিন্তু রাখতে পারেন। কিন্তু তার একটা ছোট্ট নিয়ম আছে, সেটা হলো আপনারা ওই যে ময়েশ্চারাইজার বা ক্রিম সবসময় চেষ্টা করবেন যে জিপলক ব্যাগে করে রাখতে, মানে জিপলক ব্যাগে যেটা ট্রান্সপারেন্ট মানে ব্যাগ হয়, মানে দেখা যায় বাইরে থেকে, তো সেই রকম ব্যাগে ক্যারি করতে পারবেন। আবার বন্ধুরা অনেক সময় এমনও হয়, মানে আমার ক্ষেত্রেও হয়েছে, ধরুন আপনাদের এই ধরুন এই যে বডি মানে ময়েশ্চারাইজার যে ক্রিমটা, এটা কিন্তু এত বড় বা ওইটা অনেক বড়, তখন আমরা কি করি যে এই বড় জিনিসটা না নিয়ে আমরা একটা ছোট যে কোনো কৌটোয় করে অল্প করে ঢেলে নিই বা সেটাকে রেখে দিই আপনাদের ক্যারি অন ব্যাগে। সেখানে কিন্তু আপনারা ট্রান্সপারেন্ট যেই শিশিগুলো হয় বা কন্টেনারগুলো হয় তার মধ্যে কিন্তু ওই ক্রিম বা ময়েশ্চারাইজার নিতে পারবেন। আদারওয়াইজ আপনারা চাইলে পুরো ফুল ক্রিমটা নিতে পারেন, সেটাতে কোনো অসুবিধে নেই, কিন্তু ওই যে যেন সব কিছু ট্রান্সপারেন্ট হয়। আমি আগের ব্লগে যেহেতু মেডিসিনের ব্যাপারে অনেক কিছু শেয়ার করেছিলাম, তাই জন্য আমি এই ব্লগে আর করছি না। তবুও একটা জিনিস আমার মনে হলো তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মেডিসিনের ব্যাপার ব্যাপারেও কিন্তু একই রুলস কাজ করে। যেমন ধরুন আপনাদের কোনো আপনারা কোনো মেডিসিন ক্যারি করছেন আপনাদের ক্যারি অন ব্যাগে, তখন কি করবেন যে ওই সেমভাবে জিপলক ট্রান্সপারেন্ট যে ব্যাগগুলো হয় ওই ব্যাগের মধ্যেও কিন্তু মধ্যেই কিন্তু ক্যারি করবেন, যাতে স্পষ্টভাবে বাইরে থেকে দেখতে পারে যে ভেতরে কি আছে। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, ওষুধের ক্ষেত্রেও সেম একই রুলস কাজ করে। আর এই যে দেখুন বন্ধুরা, এই সমস্ত এই সাইডে যেইগুলো আছে এইগুলো কিন্তু আমি ইউএস থেকেই নিয়েছি। আর এইগুলো আমরা হচ্ছে আমি আর রনেক ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। আর ওপরেও কিছু আছে যেগুলো হচ্ছে আমরা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, যেমন ওই হেয়ার সিরামগুলো নিয়ে এসেছিলাম। আমার মনে হয় আমাদের বর্ন অ্যান্ড বট আপ একটা অন্য এনভায়রনমেন্টে হয়েছে, আমরা আবার নতুন একটা এনভায়রনমেন্টে আসবো। তো সেই সময় এখানে যেহেতু শীতপ্রধান দেশ, তো এখানকার এনভায়রনমেন্ট সম্পূর্ণ আলাদা। এটা আমার খুবই পার্সোনাল মতামত, আপনারা হয়তো এগ্রি নাও করতে পারেন, তবুও আমার মনে হয় যে ইন্ডিয়া থেকে এই সমস্ত ময়েশ্চারাইজার ক্রিম বা অন্যান্য ক্রিম এই টাইপের জিনিসপত্র না ক্যারি করে আমাদের এসে ইউএস থেকে এইগুলো কেনা ভালো, কারণ আমরা যেই এনভায়রনমেন্টে এসেছি সেই টাইপেরই ক্রিম আমাদের কিন্তু বডিতে বা স্কিনে ইউজ করা সবথেকে ভালো। যে যার স্কিন টাইপস অনুযায়ী কিন্তু আপনারা বাঁচতে পারেন। আবার এটাও মাথায় রাখবেন কোন ক্রিম বা ময়েশ্চারাইজার আপনার জন্য সুইটেবল, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো এখানে বিভিন্ন ভ্যারাইটিসের কসমেটিক্স আছে, তো আপনারা সেখান থেকে আপনার আপনারা আপনাদের নিজেদের মতো করে চুজ করতে পারবেন। এই যেমন দেখুন সেটাফিল, এর যেই ময়েশ্চারাইজারটা এটা খুবই ভালো। এই যে দেখুন ঢাকনা, এই ঢাকনাটা ভেঙে গেছে আমার হাত থেকে পড়ে। তো যাই হোক, তো এটা কিন্তু আমি এখানে এসে ইউজ করি। যেমন এর হচ্ছে এ আছে কি বলে ওটা ওটা হচ্ছে ওর ফেস ওয়াশ, এইগুলো কিন্তু খুবই ভালো, এটা আমাদের ইন্ডিয়াতেও পাওয়া যায়। তো এটা আমি যেমন এখানে ইউজ করি।
Finally last but not the least আমরা চলে এসেছি আমাদের ক্লোজেটে, মানে জামা কাপড়ের সেকশানে। আমরা যখন ইন্ডিয়া থেকে এসেছিলাম কী কী জামা কাপড় নিয়ে এসেছিলাম বা কী কী এখানে এসে কিনেছিলাম বা কোনটা কেনা এখানে ভালো, কোনটা নিয়ে আসা ভালো, সেইগুলো নিয়ে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করছি। এবার আসা যাক, প্রথমত তো আমরা কনফিউজ ছিলাম যে ড্রেস কি নিয়ে আসবো, সবই তো হয়ে গেল, বাসন কোসন সমস্ত কিছু রেডি। যখন আমরা প্যাকিং করছিলাম ভাবছিলাম যে ড্রেস কি নেওয়া যায়, ড্রেস কি নেওয়া যায়, মানে ঠান্ডা যেহেতু এটা শীতপ্রধান দেশ, তো তাই জন্য আমরা ওখানে, আমরা যখন এসেছিলাম তখন তো এখানে বীভৎস ঠান্ডা, আর আমরা ওখানে বসে বসে এখানকার ওয়েদার ফোরকাস্টটা আমরা দেখেছিলাম, তো তখনই মনে হচ্ছিল বীভৎস ঠান্ডা। এই যে উইন্ডচেটার, এটা আমারও আছে, এইগুলো এইগুলো কিন্তু আমরা ইউএসএতে এসেই কিনেছি। আর আপনাদের সাজেস্ট করব আপনারাও কিন্তু ইউএসএতে এসেই এইগুলো কিনবেন, কারণ যেখানে যেমন ঠান্ডা সেই অনুযায়ী কিন্তু ড্রেস আপনাদের কিন্তু চুজ করতে হবে। তো আমরা কিন্তু অনেক কিছুই কিনে নিয়েছিলাম, জানেন তো, মিথ্যে কথা বলবো না, আমরা যখন প্রথম জানতাম না আমরা ওখানে প্রচুর কেনাকাটা করে ফেলেছিলাম, বিশেষ করে ঠান্ডার ড্রেসগুলো অনেকগুলো দু তিনটে করে, মানে আমারও তিন চারটে হয়ে গেছিলো, ওরও তিন চারটে হয়ে গেছিলো। কিন্তু এখানে এসে দেখলাম ওই ড্রেসে এক ফোঁটাও ঠান্ডা আটকাচ্ছে না। হ্যাঁ, ভেতরে পরতে পারেন, দু একটা তিনটে মানে ওপরে চাপাতে পারেন, কিন্তু তাতে কোনো কিছুই হবে না। এই এই রকমই না ড্রেস পরলে এই ঠান্ডায় কিন্তু আপনারা থাকতে পারবেন না। তাই আমি আমার বন্ধুদের সাজেস্ট করব আপনারা যখন আসবেন ওখানে বেশি কিছু কেনাকাটা করবেন না, বেসিক্যালি ঠান্ডা জিনিসপত্র কিন্তু এখানে এসেই কিনবেন, তবেই ভালো। আরেকটা বড় জিনিস হচ্ছে আমরা যারা ওয়েস্টার্ন ড্রেস পরি বা জিন্স পরি সেইগুলো কিন্তু আবার এখানে খুব ভালো পাওয়া যায়, সেইগুলো আপনারা আনবেন না ওখান থেকে, সেইগুলো কিন্তু এখানে এসেই কিনতে পারবেন, কোনো অসুবিধে নেই। বন্ধুরা দেখুন, এই যে আমার খুব পছন্দের সমস্ত জিনিসপত্র দেখেই বুঝে গেছেন, পুরো একদম শাড়ি শাড়ি শাড়ি, এত শাড়ি নিয়ে এসেছি এবারে ইন্ডিয়া থেকে। আর আগের বারে ভুলে গিয়েছিলাম বলে এইবারে প্রথমে গিয়ে একদম ভর ভরকে ভর ভরকে শাড়ি কিনেছি আর নিয়ে এসেছি। আর অনেক শাড়ি এখনো পর্যন্ত মানে ভাঙা হয়নি, এই পুজোর জন্য ওয়েট করছি পুজোতে ভাঙবো বলে। তো এই সমস্ত শাড়ি শুধু আমি আমার নিজের জন্য আনিনি, আমার বর বাবাজির জন্য নিয়ে এসেছি। ওই দেখুন অনেক পাঞ্জাবি আছে, আর ওর ওর ওখানে ব্লেজার আছে। যাই হোক, আমি ওর জন্য অনেক জিনিসপত্র নিয়ে এসেছি, নিজের জন্য গিয়ে তো প্রচুর কেনাকাটা করেছি। বন্ধুরা, ওই একটা প্রবাদ বাক্য আছে না যে শাড়িতেই নারী, সত্যি আমরা বাঙালি নারীরা শাড়ি ছাড়া যেন আমাদের নিজেদেরকে অসম্পূর্ণই মনে করি। আর আমার বাঙালি ললনারা, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের কার কার শাড়ি খুব ফেভারিট, খুব পছন্দের। তো আমার তো খুব পছন্দের শাড়ি, বিয়ের আগে থেকেই আমার শাড়ি পরতে বেশ ভালো লাগতো। আমি আমার পিসিমণি, মায়ের সকলের শাড়ি পরতে খুব ভালোবাসতাম কোনো অনুষ্ঠানে বা পুজোতে, তো অষ্টমীতে তো একদিন শাড়ি পরতামই পরতাম, সে প্রচুর ছোট বয়স থেকে। যাই হোক, আমি এটাই রেকমেন্ড করবো আমার বন্ধুদের, আপনারা যখন কোনো অন্য দেশে যাচ্ছেন সেখানে কিন্তু অবশ্যই প্রচুর প্রচুর শাড়ি নিয়ে যাবেন। অন্যান্য কিছু মানে পোশাকের কথা বলছি, পোশাকের অন্য কিছু বাদ গেলেও যাবে, কিন্তু যে যার ট্র্যাডিশনাল যেই সমস্ত ড্রেস আছে অবশ্যই ক্যারি করবেন। বন্ধুরা, আরেকটা বিষয়ে বলে রাখি, এখানে কিন্তু জুতোর দাম বেশ মানে ভালোই, মানে খুব এক্সপেন্সিভ এখানে জুতোগুলো। তো আপনারা যখন আসবেন অবশ্যই সঙ্গে জুতোগুলো নিয়ে আসবেন। আমরাও যেমন এসেছিলাম, আমি আর রনেকের জন্য অনেক জুতো নিয়ে এসেছি। আর এই যে কিছুদিন আগে আমরা লেকতাহো ঘুরতে গেছিলাম, তখন এখানে এই স্নো বুটটা আমাদের কিনতে হয়েছিল, তো ভালোই দাম নিয়েছিল। তো আমার মনে হয় যে ওই দাম, যেই দাম দিয়ে এখান থেকে আমি জুতো কিনেছি, ওইখানে খুব ভালো ব্র্যান্ডের জুতো হয়ে যেত। তো যাই হোক, আমরা এবারেও আসার সময় অনেক ভালো ভালো জুতো নিয়ে এসেছি। তো এটাই বলার ছিল, আপনারা যখন আসবেন তো জুতোটা নিয়ে আসবেন। বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে, আর বেশি বকবক করব না। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা জানাবেন, আর আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। অবশ্যই অনেক অনেক কমেন্ট করবেন আপনারা। আর ভালো লেগে থাকলে কি করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। আর এই সেম ভিডিও যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, tata.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why.